আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা রোজ রোজ রুটি না খেতে চাইলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু খুবই মজাদার একটা নাস্তা তৈরি করতে পারেন। তো দেখুন কি সুন্দর ফুলকো নাস্তা। তো চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করবেন তাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি কিন্তু এখানে প্রথমে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে তারপরে আমি আলুটাকে মেশ করে নিয়েছি। তো দেখুন, আলুটা মেশ করার পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি। আর এই যে এখানে কিন্তু শুকনো মরিচটা ভেজে নিয়েছি। শুকনো মরিচটা ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, হাত দিয়ে একটা একটা করে গুঁড়ো করে নিচ্ছি। এরকম করে কিন্তু শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেকই ভালো লাগবে। তো দেখুন, এখানে কিন্তু মরিচটার সাথে লবণটাকে আমি ভালো করে মিশিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে গুঁড়োটা করে নিলাম। মরিচটাকে ডলে তারপর কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখানে বেশ কিছুটা পেঁয়াজ। তো এখন পেঁয়াজটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি মরিচটার সাথে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। তো এরকম করে কিন্তু পেঁয়াজটার মরিচটাকে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, ধনে পাতা কুচিটা কিন্তু দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে শুধু মিশিয়ে নিব একসাথে। তো দেখুন, এখানে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আলুটাকে ভালো করে ম্যাশ করে রাখা আলুটা এখন কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি মরিচ, ধনে পাতা আর হলো পেঁয়াজের সাথে। তো এরকম করে কিন্তু একটু সময় নিয়ে ম্যাশ করে নিব। তো দেখুন, হাতের সাহায্যে আমি কিন্তু ভালো করে খুব সহজেই মিশিয়ে নিচ্ছি এটাকে, দেখতে পাচ্ছেন। তো এরকম করে আলুর একটা পুর তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এই আলুর পুরটা কিন্তু খুবই সহজে বাসায় বানাতে পারবেন। তো আমার এই নাস্তাটা হলো কিন্তু আলুর পরোটা। তো এইভাবে আলুর পরোটা খেলে কিন্তু খুবই টেস্টটা হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে একটা বোলেতে আটা নিয়েছি, পরিমাণ মতো আটাটা নিয়ে এখন কিন্তু আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো দেখুন, এই যে লবণটা এখানে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আপনারাও পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। তো দেখুন, এখানে কিন্তু লবণটা দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে ভালো করে একটু লবণটা মিশিয়ে নিচ্ছি। তো এরকম করে অল্প একটু মিশিয়ে নিতে হবে আটাটার সাথে। তো এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু তেল। তো দেখুন, এই যে এখন কিন্তু আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
এই তেলটা দিয়ে কিন্তু আটাটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এই তেলটা দেওয়ার হয়ে গিয়েছে আমাদের, এখন কিন্তু একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিব। তো দেখুন, এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়াটা আমাদের হয়ে গিয়েছে আটাটার সাথে তেলটাকে। তো এখন কিন্তু এখানে অল্প পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে একসাথে দিতে যাব না, না হলে হতে পারে যে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, নরম হয়ে যেতে পারে, তার জন্য। তো দেখুন, এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন, হাত দিয়ে এখন কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এরকম করে কিন্তু বেশ কিছুক্ষণ একটু হাত দিয়ে মতে নিয়ে কিন্তু আমরা একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিরকম। তো এই ডোটা কিন্তু এরকমই হবে, খুব বেশি নরম করা যাবে না। তো দেখুন, ডোটা হয়ে গিয়েছে। এখন কিন্তু গোল করে লাচ্ছি তৈরি করে নিব। তো দেখুন, এখানে কিন্তু গোল গোল করে কিছুটা লাচ্ছি তৈরি করে নেওয়া হয়েছে। আর এখন কিন্তু হাত দিয়ে দেখুন কি সুন্দর করে হাত দিয়ে গোল করে এখন কিন্তু এটার ভিতরে আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। আলুর যে পুরটা তৈরি করেছিলাম আমরা, সেই পুরটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কিভাবে পুরটাকে দিয়ে আবার মুড়িয়ে নেওয়া হচ্ছে। তো এরকম করে কিন্তু মুড়িয়ে নিতে হবে। তো দেখুন কি সুন্দর একটা গোল করে পুর দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে, এখন রেখে দিলাম। তো এরকম করে কিন্তু সবগুলো একইভাবে আলুর যে পুরটা রাখা আছে সেই পুরটাকে আমরা দিয়ে দিব। তো দেখুন কিভাবে এই পুরটাকে আমরা দিয়ে দিচ্ছি। তো গাইস, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন, আলুর পুরটা দিয়ে কিন্তু সবগুলো একইভাবে আলুর পুর দিয়ে তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমরা দেখুন এখানে কিন্তু একটা রুটিও তৈরি করে নিয়েছি আলুর পুরটা দেওয়ার পরে। তো এখন আলুর পুরটা কিভাবে এই রুটিটা তৈরি করছি, তো দেখুন এখানে বেলন আর ফিরি নেওয়া আছে। এখন বেলন ফিরির সাহায্যে কিন্তু ভালো করে একটু আমরা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই আলুর পুরটা কিন্তু খুব সহজেই মিলে যাচ্ছে এই রুটিটার সাথে, দেখুন মিশে গিয়েছে। আর এটা কিন্তু কোনো ফাটিয়েও নেই। তো এরকম করে কিন্তু খুব সহজে আপনারা নাস্তা তৈরি করে নিতে পারবেন, সকালের নাস্তা। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। তো দেখুন একইভাবে কিন্তু আপনাদের বোঝার জন্য আরেকটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে এই আলুর পরোটাটা তৈরি করা হয়।
তো দেখুন, এখানে কিন্তু এরকম করে সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব। তো দেখুন, এখানে কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এই যে এখন আমরা কিন্তু ভেজে নিব একটা কড়াই বসিয়ে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমরা তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখানে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটাকে ভালো করে গরম করে তারপর কিন্তু এখানে একটা রুটি এখানে দিয়ে দিয়েছি। তো এক পাশটা একটু হয়ে গেলে তারপরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো দেখুন, এখানে এক পাশটা হালকা হয়েছে, তারপরে কিন্তু আমি উল্টিয়ে দিলাম। তো এখন আরেক পাশটা হওয়ার জন্য একটু সময় নিব। তো দেখুন কি সুন্দরভাবে এই পরোটাগুলো আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, এক পাশটা হয়ে গেছে, আবার একটু উল্টিয়ে দিয়েছি। তো একটু লাল হয়ে গেলে তারপরে কিন্তু আমরা এখানে একটু তেল দিয়ে দিব। আলুর এই পরোটাটা কিন্তু একদম মুখে লেগে থাকবে এর স্বাদটা। আপনারা একবার বাসায় হলেও ট্রাই করে দেখবেন, এই আলু পরোটাটা খেতে কিন্তু খুবই মজাদার। তো দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারতেছেন এই আলুর পরোটা খেতে যে কতটা মজাদার হবে। তো দেখুন, এই যে কি সুন্দর ফুলকো ফুলকো আলুর পরোটা আমি তৈরি করে নিচ্ছি, কতটা ফুলকো হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু আলু পরোটা খেতে খুবই ভালোবাসি, তার জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা কিন্তু খেতে অনেকই ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো দেখুন, এক পাশটা হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিচ্ছি, এরকম করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন, আমার কিন্তু এখানে একটা পরোটা তৈরি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি তুলে নিব এই পরোটাটাকে। তো দেখলেনই কিভাবে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তো এখন আমি এই পরোটাকে তুলে নিচ্ছি। তো দেখলেনই আমি কিভাবে পরোটাটা বানিয়ে আবারও কিন্তু আরেকটা রুটি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। এরকম করে একইভাবে কিন্তু দেখুন ফুলকো ফুলকোভাবে সবগুলো রুটি কিন্তু একদম ফুলকো হবে, আর এটা কিন্তু খেতেও খুব মজাদার। তো দেখুন, আমি একইভাবে কিন্তু ভেজে নিয়েছি সবগুলো পরোটা, তো দেখতেই পাচ্ছেন। তো দেখুন, এখানে কিন্তু আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন, এই পরোটাটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও খুবই টেস্টি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো পরোটা তৈরি করে নিয়েছি এই আলুর পরোটাটা। তো দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা যে লোভনীয় হবে। তো দেখুন, এখানে একটু পরোটাটাকে আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে ভিতরটা। দেখুন, একদম পুরে ভরা, আলুর পুর ভরা, কি সুন্দর লাগছে দেখতে। একেবারে কিন্তু ফুলকো ফুলকো এই পরোটাটা হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খেতে যে কতটা মজাদার হবে।